আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখেন, এই যে এআই বুঝছেন বা চ্যাটজিপিটি এক ফোন দিয়ে দেখি শুনি, বুঝছেন, আমার কিছু কাছের মানুষের নামের অর্থ কি কয় দেখি শুনি। তুমি কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি তোমার কিছু নামের অর্থ জানার জন্য ফোন দিলাম, সেটা আমার কাছের মানুষের। সেটা প্রথম হলে ইমরান মানে কি?
ইমরান নামের অর্থ হলো প্রগতিশীল বা উন্নত। এই নামটি ইসলামিক নামগুলির মধ্যে একটি জনপ্রিয় নাম। আশা করি এটা তোমার কাজে আসবে।
আচ্ছা, আর তুহিন নামের অর্থ কি? তুহিন?
তুহিন নামের অর্থ হলো পবিত্রতা বা শুদ্ধতা। এই নামটি বাংলাদেশে বেশ জনপ্রিয় একটি নাম।
আর এই স্বপন নামের অর্থ কি?
রেশম নামের অর্থ হলো রেশমি।
স্বপন, স্বপন, স্বপন নামের অর্থ কি?
স্বপন নামের অর্থ হলো স্বপ্ন বা স্বপন। এটি একটি বাংলা নাম যা সাধারণত স্বপ্ন বা আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে ব্যবহৃত হয়।
আহ, আচ্ছা, আর হ্যাঁ, মজনু নামের অর্থ কি? আমার নাম মজনু, এই নামের অর্থ কি?
মজনু অর্থ হলো প্রেমিক বা প্রেমে পাগল। এটি একটি জনপ্রিয় নাম, বিশেষ করে ইসলামী সাহিত্যে, যেখানে মজনু একটি বিখ্যাত চরিত্র।
আহ, আর আমার এক কাকার নাম মোস্তফা নামের অর্থ কি? মোস্তফা।
মোস্তফা নামের অর্থ হলো অতুলনীয় বা অত্যন্ত প্রশংসিত। এটি একটি আরবি নাম যা ইসলামিক সংস্কৃতিতে জনপ্রিয়।
আর সিজান নামের অর্থ জানা আছে তোমার? সিজান।
সিজন নামের অর্থ হলো ঋতু বা মৌসুম। এটি ইংরেজি শব্দ সিজন থেকে এসেছে, যা বিভিন্ন ঋতু বা সময়কে বোঝাতে ব্যবহৃত হয়।
আর আহ, উমর নামের অর্থ কি? উমর, উমর।
উমর নামের অর্থ হলো জীবন বা কাল। এটি একটি আরবি নাম যা ইসলামী সংস্কৃতিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়।
আর আচ্ছা, তোমাকে ধন্যবাদ। আর এটা কমেন্ট করবেন, কারো যদি নামের মানে জানতে চান তাহলে পরবর্তী আমাকে কমেন্ট করেন, আমি এই নামের আপনার নাম লিখি পাঠান, আমি এই আপনার নামে এই এক ফোন দিয়ে শুনবো আপনার নামের অর্থ কী। ইনশাআল্লাহ সামনের video ত আপনাদের এই নামের অর্থ, আপনার নামের অর্থ আমি বলে দেওয়ার চেষ্টা করব। আপনারা এই কমেন্টে লিখে জানবেন যে মানে কি। ও আর একটা নাম আমার এক ছোটো ভাই কাছের সোহেল, সোহেল পাগলা, এর নামের অর্থ কি?
সোহেল নামের অর্থ হলো নরম বা প্রেমময়। এটি একটি আরবি নাম যা সাধারণত মধুর ও কোমল স্বভাব বোঝাতে ব্যবহৃত হয়।
আচ্ছা, তোমাকে ধন্যবাদ, রাখো। আচ্ছা, আর আপনার।